রিয়াল মাদ্রিদের কাছে আবারও একটি বড় সুযোগ লা লিগা জিতার। বার্সেলোনা যেহেতু গতকাল পয়েন্ট ড্রপ করছে আর রিয়াল মাদ্রিদ যেহেতু গতকাল জিতছে, তো সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদের এখন পয়েন্ট টেবিলের নাম্বার হচ্ছে 36 এবং বার্সেলোনার হচ্ছে 38। কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে বার্সেলোনা এক ম্যাচ বেশি খেলছে রিয়াল মাদ্রিদের চেয়ে। রিয়াল মাদ্রিদ যদি বার্সেলোনার সমান ম্যাচ খেলে এবং পরবর্তী ম্যাচটা জিতে, তাহলে কিন্তু রিয়াল মাদ্রিদ একে থাকবে এবং বার্সেলোনা 2 নাম্বারে। রিয়াল মাদ্রিদের গতকালকের ম্যাচ ছিল জিরোনার সাথে, সেখানে রিয়াল মাদ্রিদ 3-0 গোলে জেতে। রিয়াল মাদ্রিদের হয়ে গোল করেন জুড bellingham 36 মিনিটে, arda gular 55 মিনিটে এবং কিলিয়ান mbappe 62 মিনিটে। রিয়াল মাদ্রিদের এই ম্যাচ দেখে বোঝা যাচ্ছে যে জুড bellingham ভিনিসিয়াস জুনিয়রের পরে রিয়াল মাদ্রিদের হালটা ধরছে, কারণ যতগুলো ম্যাচ হয়েছে ভিনিসিয়াস জুনিয়র ইনজুরিতে যাওয়ার পর প্রত্যেকটা ম্যাচেই গোল কন্ট্রিবিউশনে জুড বেলিংহামের নাম থাকতেছে। আর গতকালকের ম্যাচে জুড bellingham ছিল ম্যান অফ the match. তো জুড bellingham খুবই ভালো খেলতেছে, গোল বা অ্যাসিস্ট কোনো না কোনো জায়গায় তার অবদান থাকতেছে। এর পাশাপাশি আর্দা গুলারও গোল করছে অনেকদিন পর এবং কিলিয়ান এমবাপেও গোল করছে। কিলিয়ান mbappe যেটা বলছিল যে আমি প্রুফ করে দেব যে আমি কে, সে কিন্তু তার প্রতিশ্রুতি রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। হয়তো সে গতকালকে যে mbappe গোলটা করছে, গোলটাও দেখার মতো একটা গোল ছিল, খুবই মারাত্মক একটা গোল, দেখে শান্তি লাগছে। তো রিয়াল মাদ্রিদের কাছে এখন খুবই ভালো অপরচুনিটি আছে লা লিগা জেতার। তারপরও এখন বলা যায় না রিয়াল মাদ্রিদ বার্সেলোনার মধ্যে কে লা লিগা জিততে পারে, এটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিন।